SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো single needle machine brand Brother, যার মডেল হলো S-7180A-815P। এই মেশিনে কিভাবে মাস্টার রিসেট দেওয়া হয় এই বিষয়টি দেখাবো, চলুন দেখি। প্রথমে আমি পাওয়ার সুইচটি অন করব। অন করে স্পিড বের করে আপনাদের দেখাবো, স্পিড কমিয়ে নিব, কারণ রিসেট হলে অবশ্যই স্পিড আমার ন্যাচারাল পজিশনে চলে যাবে, সেই বিষয়টি খেয়াল করবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমি পাওয়ার সুইচটি অফ করে দেব। এখন পি বাটন প্রেস করে পাওয়ার সুইচ অন করব। এখানে আমার মেশিনের কোড দিতে হবে, 4টা 8 তুলতে হবে। এটা হলো মেশিন কোড, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনে রাখবেন বিষয়টি। 4টা 8, এন্টার বাটন প্রেস করব। এখন এন্টার বাটন প্রেস করব। আমার এখানে P92 আসছে, আমার 42 নম্বর প্রোগ্রামে যেতে হবে, P42। এখন আবার এন্টার বাটন প্রেস করব। N1 N2-তে যেতে হবে, প্লাস বাটন চেপে 2-তে গেলাম। এখন এন্টার বাটন চাপবো। এখানে আমার ভার্সন কোডটা আছে মাস্টার রিসেটের। এখানে অনেক মেশিনে দেখা যায় যে এই কোডটা চেঞ্জ থাকে, এইটা যেটা থাকবে সেটা দিতে হবে। 2112 এখানে ছিল। আবার মেমোরি সুইচে ঢুকবো, প্রোগ্রাম নাম্বার 124-এ চলে যাব, 24 এন্টার। এখানে আমার 2112 ভার্সন কোডটি দিতে হবে, যে ভার্সন কোডটি পাবো সেটি এখানে দিব। মেশিন বেদে এই কোডটি চেঞ্জ থাকে। এখন এন্টার বাটন চাপ দিব, তাহলে সেভ নেবে। আমার মাস্টার রিসেট কমপ্লিট। বেরিয়ে আসবো। এখন আপনাদের দেখাবো যে স্পিড ন্যাচারাল পজিশনে গিয়েছে কিনা। মেশিনটি অফ করে দিলাম, আবার অন করব। স্পিডটি দেখাবো, 4000 হয়ে গেছে, আমার 3000 ছিল আগে। তাহলে আমার রিসেটটি কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন।